আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদের কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু পার্টি ওয়্যার শুজের ভেরিয়েশন দেখিয়ে দিব। তো দর্শক, এই যে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে দর্শক, আর এগুলো হচ্ছে হিলের মধ্যে কিন্তু থাকবে। তো যারা নিবেন তারা কিন্তু চলে আসবেন, সরাসরি আসতে পারেন, নতুবা অনলাইনে কিন্তু কিনতে পারবেন আপনারা। এই যে আমরা যদি একটু শুজগুলো দেখাই, তো যারা একটু
এটা হাই হিল, পাঁচ ইঞ্চি হিলটা,
হাই হিল দেখতে চান তাদের জন্য কিন্তু এগুলো না,
এটা পাঁচ ইঞ্চি হিল, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস,
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে,
আচ্ছা, মাত্র তিন হাজার।
তিন হাজার। এটা একটা কালার হবে, এটা পড়বে তিন হাজার টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে পঁয়ত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত সাইজ হবে,
এই যে দেখেন, এগুলো হবে তিন হাজার। আচ্ছা,
পঁয়ত্রিশ থেকে নিয়ে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে সাইজ হবে, দারুণ দারুণ কালেকশন হবে।
জি,
এই যে দেখেন,
এই সিলভার কালার হবে,
এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পারেন আপনারা।
এটা পড়বে তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার।
দামটা কিন্তু একই থাকবে না।
হ্যাঁ, এটা পাঁচ ইঞ্চি হিল, প্রাইস তিন হাজার টাকা পড়বে,
আচ্ছা, প্রাইস কিন্তু তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
তিন হাজার টাকা পড়বে।
আরো প্রচুর কালেকশন।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আচ্ছা, এগুলো আবার কিন্তু কমের ভিতরে আছে, যাদের বাজেট কম, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। বেল সহ, বেল ছাড়াও দেওয়া যাবে, বেল সহ দেওয়া যাবে।
আচ্ছা, বেল ছাড়া হবে এবং বেল সহ হবে।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
এই যে দেখেন, এগুলো চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর এটা কালার হবে silver, golden, rose golden, maroon,
এই যে দেখেন, কালার হবে, প্রত্যেকটারই কালার হবে।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ না,
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ,
এগুলো চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটাও হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
যেটাই নেবেন দামটা আঠারোশো পঞ্চাশ টাকা করে কিন্তু হবে।
পঞ্চাশ টাকা পড়বে।
তারপর আমরা এখান থেকে কিছু কালেকশন দেখিয়ে দিব।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ। এই মিরাজ, এই মিরাজ,
এই যে দেখেন, এগুলো একদম পেন্সিল, হিলটা দেখেন আপনারা, একদম পেন্সিলের ভিতরে হবে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে ফ্যান্সি। যেগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এই যে দেখেন, এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর হবে।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এই যে দেখেন, এই শুজগুলো আঠারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আঠারোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এগুলো চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ,
এই যে দেখেন, এগুলো দামটা সেম থাকবে আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ। এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ।
ও, এগুলো হচ্ছে গ্রিনের মধ্যে না, আচ্ছা, গ্রিনের মধ্যে হবে।
জি, গ্রিন কালার, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
এই যে দেখেন এটা,
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
এটা দেখতে পারেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। আর দামটা কিন্তু একেবারে রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আপনার সাইজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আর হিল হবে চার ইঞ্চি হিল।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ।
এই দেখেন এটা, এটাও চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ,
এই যে ভাই এই শুজগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক আপুরা কিন্তু এগুলা চেয়েছেন।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এগুলা এই যে দেখেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু ইনবক্স করবেন আমাদেরকে।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটাও চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস,
এই যে দেখেন এটা, এটাও চলে আসবে।
দুই হাজার।
আচ্ছা, প্রচুর কালেকশন হবে।
এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, এটা চলে আসবে দুই হাজার করে না?
এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এগুলো চলে আসবে মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এগুলো চলে আসবে মাত্র দুই হাজার করে।
এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস,
এগুলো যেটাই নেবেন মাত্র দুই হাজার করে কিন্তু চলে আসবে।
দুই হাজার।
প্রচুর কালেকশন হবে।
এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস,
এগুলা কিন্তু ইজি বেল্ট দর্শক, এগুলা খোলা এবং পরা একদম ইজি হবে। এই যে দেখেন মাত্র এটা কত আসবে?
দুই হাজার।
দু হাজার টাকা। এগুলা মাত্র দু হাজার করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এই দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র দুই হাজার করে কিন্তু পেয়ে যাবেন।
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
আচ্ছা, এটাও চলে আসবে মাত্র দুই হাজার টাকা। এরকম আনলিমিটেড কালেকশন হবে।
এটা পড়বে পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো।
এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কত? পঁচিশশো না? আচ্ছা আচ্ছা, এগুলো পঁচিশশো করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই পাশ থেকে আমরা এই যে
এই যেটা, এটা পড়বে দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
এগুলো দুই হাজার টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
চার ইঞ্চি হিল, যে কালার আছে,
আচ্ছা, এটা হবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র দুই হাজার করে না? আচ্ছা,
এটা কালার হবে দুই হাজার টাকা প্রাইস পড়বে,
দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে দুই হাজার টাকা।
এটাও চলে আসবে দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র ব্যাংকক বাজার থেকে কিন্তু আপনারা কিন্তু আহ নিতে হবে, অন্য কোথাও কিন্তু এগুলো পাবেন না। মাত্র দুই হাজার টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা পড়বে।
ও সুন্দর একটা কালেকশন। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো দেখতে পারেন, এগুলা হিউজ স্টক আছে দর্শক, হিউজ স্টক হবে আমাদের। এগুলো মাত্র দু হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে,
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে,
মানে এটা যেটাই নেবেন দুই হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা পড়বে। এগুলো পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
এটা হবে দুই হাজার
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা। তো দর্শক এগুলো ঈদ কালেকশন কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা।
এই আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
এটা হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো আঠারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো পড়বে দুই হাজার টাকা পড়বে।
এটা তো আরো সুন্দর, দেখেন এটা, এটা কিন্তু আরো সুন্দর huge collection.
জি, silver colour, golden colour, rose golden colour, এটা পড়বে দুই হাজার।
silver, আচ্ছা চারটা কালার হবে না, চার চারটা কালার হবে, মাত্র দু হাজার টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে দুই হাজার টাকা পড়বে।
এই যে দেখেন এগুলো মাত্র, আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন।
এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
দর্শক এই যে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আহ তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।